প্রত্যেক মসজিদ কেন্দ্রিক প্রাইমারি মাদ্রাসা বানাও, প্রাইমারি প্রাইমারি তিন বছরের নুরানি মক্তব। প্রত্যেক মুসলমান যেন তার সন্তানকে সহজে কোরআন শিক্ষা দিতে পারে। কথা ঠিক না বেঠিক? যুবকরা আমার মহব্বত করে, ওয়াজের কারণে যদি মহব্বত করে তো আমি তোমাদের মহব্বত করি না। তাহলে হুজুর কেন? দ্বীনের কারণে মহব্বত করে। আমি একজন শিক্ষক, আমি শিক্ষা দেই, আমি তালিম দেই। তালিম এবং বর্তমান ওয়াজের মধ্যে পার্থক্য আছে না নাই? কেমন জানেন? আচ্ছা বলেন দেখি, কয়টা ওয়াজ শুনলে সূরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারবেন? কয়টা ওয়াজ শুনলে? এক বছর শুনলে? দুই বছর? আচ্ছা কয়টা ওয়াজ শুনলে নামাজ ভাঙ্গার কারণ বলতে পারবেন? এক হাজার ওয়াজ শুনলে? আপনাদের কষ্ট হইতেছে? আমার কথা কি অযৌক্তিক? কেন? আমরা তো ওয়াজে গিয়া নামাজ ভাঙ্গার কারণ মুখস্থ করাই, আমরা ওয়াজে গিয়া সূরা ফাতিহা মস্ক করাই, তো হুজুর ওয়াজ বন্ধ। নো, এগুলা তো ওয়াজে এসে শুনতেছেন। কথা ঠিক না ব্যাঠিক? ওয়াজে এসে দামি জিনিসের কথা শুনতেছেন। দামি জিনিস কি? ওয়াজের চাইতেও দামি হলো তালিম। একটা বাচ্চা মক্তবে দুই দিন গেলে তিন দিন দেখবেন ঘরে গুনগুনায়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ কালেমা পড়ে। কথা ঠিক না বেঠিক? এই যুবকেরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় দিন শিক্ষার ছোট ছোট প্রতিষ্ঠান বানাও, বানাও। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, কোনো বাধা নাই, কিন্তু সবার আগে তোমাকে মুসলমান হওয়া লাগবে। দিন না শিখলে আমল করা যায় না। প্রত্যেকটা কাজের আগে শিখতে হয়, প্রত্যেকটা কাজের আগে। শিক্ষা ছাড়া কোনো কাজ করা যায়? তাহলে দিন কেমনে আমল করবা শিক্ষা ছাড়া? না শিখলে আল্লাহর গোলামি বন্দিকে কি করে করবা? এই এলাকা বড় দামি এলাকা হয়ে যাবে, তখন হয়তোবা এখানে আমি চাইলেও কেউ জায়গা দিবে না। কিন্তু এখন সুযোগ আছে, গ্রামে গ্রামে অন্তত একটা নুরানি মক্তব, যেখানে ওই মহল্লার প্রত্যেকটা ছেলে বিশুদ্ধ করে কোরআন শিখবে, নামাজের ফরজ ওয়াজিব জানবে, নামাজ ভাঙার কারণ জানবে, সুন্নত মোতাবেক নামাজ পড়বে, সুন্নত মোতাবেক উযু করবে, জানাজার নামাজ পড়া শিখবে এবং আরো কিছু ফরজ বিষয় শিখবে। এগুলো শেখার জন্য যে প্রতিষ্ঠান হবে, এই প্রতিষ্ঠান লাখো মাহফিলের চাইতে দামি হবে।
এই কারণে আমাকে মহব্বত করো। সমাজ পরিবর্তন শিক্ষা ছাড়া হবে না, শিক্ষা ছাড়া হবে না। আমি এখানে প্রত্যেক যুবকদের বলি, যদি পারো বিশাল প্রতিষ্ঠান করো সবাই মিলে জিলে, না পারলে অন্তত ছোট ছোট মসজিদ ভিত্তিক মক্তব, নুরানি মক্তব, তিন বছর নুরানি মক্তবে পড়বে, ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা শেষ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? বাংলা ইংরেজিও হয়ে যাবে। পাশাপাশি নামাজ, সূরা, কেরাত বিশুদ্ধভাবে তেলাওয়াত আছে না নাই? আমি এই যুবকদের এটা একটা কথা বললাম, আমার মনে হয় না এখন আর নতুন কেউ আসবে। রাত হয়ে গেছে তো আমরা দোয়ার দিকে যাব। দোয়ার দিকে যাওয়ার আগে মাওলানা ওয়াজ করতেছিলেন, দেখেন আজকাল মানুষ মৃত্যুর কথা, মৃত্যুর ওয়াজও ভাল লাগে না, অথচ রাসূলুল্লাহ বলছেন কি, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। মৃত্যুর কথা স্মরণ করলেই মানুষ পাপ কাজ থেকে বেঁচে থাকবে আর বেশি বেশি নেক কাজ করার চেষ্টা করবে। কথা ঠিক না বেঠিক? তার মনে হবে মৃত্যু বাস্তব, মৃত্যু সত্য, মৃত্যু সত্য, যে কোনো সময় মরব আর আমার সব পর হয়ে যাবে। আহা, তোমার সন্তান পর হয়ে যাবে, তোমার স্ত্রী পর হয়ে যাবে, বন্ধু বান্ধব পর হয়ে যাবে। একটু চিন্তা করে দেখো, তোমার আপন কেউ নাই, কেউ আপন নাই। এই দুনিয়াতে কেউ আপন হয় না, এই দুনিয়াতে কেউ আপন হয় না, কেউ আপন হয় না। একা যেতে হবে, একা যেতে হবে। ওই কবরে ভালো থাকা লাগবে। তুমি যেমন তোমার দাদারে ভুলে গেছো, তুমি যেমন তোমার নানারে ভুলে গেছো, দাদিরে ভুলে গেছো, নানিরে ভুলে গেছো, সন্তান যেমনে বড় করতেছো, এই সন্তান কালকে তোমাকে ভুলে যাবে, কোনো সন্দেহ নাই। নিজে বেঁচে থাকতে কবরের সম্বল দেয়া দাও, কবরের সম্বল দেয়া দাও। কবরে গিয়ে ভালো থাকার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? হ্যাঁ, তবে সদকায়ে জারিয়া হিসেবে মাদ্রাসা করো, আর তো মানবতার সেবায় কাজ করো, নেককার সন্তান রেখে যাও, ছাত্র রেখে যাও। আলোচনা করলে লম্বা হয়ে যাবে, আপনাদের কষ্ট হবে। এন্তেকালের সঙ্গে সঙ্গে তার আমল ক্যাটাফ হয়ে যায়, তার আর নেকি বদির হিসাব হয় না। কথা ঠিক না বেঠিক? একটা ঘটনা মনে রাখেন, ফকিহ আবুল লাইস সামরকান্দি তামবিহুল গাফিলিন একটা কিতাব লিখেছেন। তামবিহুল গাফিলিন নামে একটা কিতাব লিখেছেন, একটা ঘটনা লিখেছেন ওই কিতাবে। এক মুসাফির বুজুর্গ রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ ক্লান্ত হইয়া একটা দেয়ালে হেলান দিয়ে ঘুমায় গেছে। ক্লান্ত মানুষ।
ঘুমে স্বপ্নে দেখে সে যে দেয়ালে হেলান দিয়ে ঘুমাইছে, এই দেয়ালটা হচ্ছে কবরস্থানের দেয়াল। কবর থেকে লাশগুলো উঠে কি যেন টোকাইতেছে, আর একজন বুড়ি ওই কর্নারে কিছুই টোকায় না। তো বুজুর্গ বুড়িকে জিজ্ঞেস করেন, ওরা টোকায় কি, তুমি টোকাও না কেন? করা সওয়াব টোকায়, সওয়াব। তুমি টোকাও না কেন? কয় দুনিয়া থেকে এই পরিমাণে সওয়াব আসে আমার, একটা দুইটা সওয়াব টোকাইতে হয় না। আসে না এমন অনেক মানুষ? Italy, Europe, America, Saudi Arab সন্তান থাকে, মাসে মাসে টাকা পাঠায় দশ হাজার বিশ হাজার। এমন মা বাবা ভাই বোনদের অন্যের ক্ষেত্রে বদলা দেওয়া লাগে কেন? টোকাবে? তোমাকে দুনিয়া থেকে সওয়াব কে পাঠায়? আমার ছেলে। তোমার ছেলে কি করে? কমক সবজি বাজারে সবজি বিক্রি করে। ঘুম ভাঙছে, দৌড়ে গেছে সবজি বাজারে, গিয়ে দেখে একজন যুবক হাত দিয়া সবজি মাপতেছে আর ঠোঁট দুটা নড়তেছে নড়তেছে নড়তেছে। যুবককে জিজ্ঞেস করতেছে, যুবক হাতে কাজ করো, ঠোঁট নড়ে কেন? কয় ঠোঁট দিয়ে আমি কোরআনে কারীম তেলাওয়াত করি, আর সওয়াব যা হয় মায়ের নামে কবরে পাঠায়া দেয়। একটা অক্ষর তেলাওয়াত করলে সওয়াব কয়টা? আল্লাহ রাসূলুল্লাহ বলেন, এটা মনে করো না যে আলিফ লাম মিম একটা অক্ষর, বলে কেন অক্ষর কয়টা? তাহলে কয়টা নাকি? কয়টা নাকি? তবে কোরআনে কিছু সূরা এবং আয়াত এমন আছে, আল্লাহু আকবার। সূরা ইখলাস তেলাওয়াত করবেন তো তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব পেয়ে যাবেন। আছে না নাই? এক নেককার সন্তান, দুই ছাত্র, ছাত্র বানায় গেছেন, সে আরেকজন বানাবে, সে আরেকজন বানাবে, সে আরেকজন বানাবে। মাদ্রাসা বানায় গেছেন, মসজিদ বানায় গেছেন, যত নেক কাজ হতে থাকবে কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় পৌঁছাইতে থাকবে। দেখেন ট্রাক চলতেছে এদিকে, একটু ডিস্টার্ব হইতেছে, মাইকের আওয়াজটাও কম, মাইকম্যান আওয়াজটা বাড়ায় দাও একটু, গাড়ি চলে ডিস্টার্ব হয়, আমার দিকে তাকান আপনারা, একদম রাস্তার পাশে তো, মাশাআল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলতেছেন, সওয়াব আসে না নাই? কি সওয়াব জানেন? উচ্চারণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে একটা গাছ লাগায় দেওয়া হয়। আলহামদুলিল্লাহ উচ্চারণ করলে আরেকটা গাছ, আল্লাহু আকবার উচ্চারণ করলে আরেকটা গাছ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ উচ্চারণ করবেন, আসমান জমিনের ফাঁকা জায়গা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়।
এগুলো নিজের আমল নামায় জমা করবেন। আবার মা বাবা দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে তাদের নামে পাঠানোর দরকার আছে না নাই? দেখেন, আমি যুবকদের বলি, দেখো তোমরা তো রাস্তার পাশে থাকো, এ রাস্তায় দেখা যায় এমন জায়গায় সুবহানাল্লাহ বাংলায় লিখে রাখবা, আলহামদুলিল্লাহ লিখে রাখবা, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একেবারে মদনপুর থেকে আড়াই হাজার পর্যন্ত, আড়াই হাজার চৌরাস্তার কদ্দূর এদিকে সামনে লাগাই দিবা, যে কটা পারো। মানুষ গাফেল থাকে, কিন্তু যদি লেখা দেখে সে সেটা পড়ে। কথা ঠিক না বেঠিক? মক্কা থেকে জেদ্দা যারা হজ উমরা করছেন দেখবেন, জেদ্দা থেকে গাড়িতে করে রওনা হইলে দুই পাশে পাহাড় পড়ে না, ওই পাহাড়ের উপরে আরবের ছেলেরা হাত দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ লিখে রাখছে, সুবহানাল্লাহি বিহামদি লিখে রাখছে, দুরূদ শরীফ লিখে রাখছে। শয়তান মানুষকে এগুলো থেকে ভুলায় রাখে। যখন লেখা পড়ে, লেখা সামনে চোখে আসে, চোখের সামনে আসে, উচ্চারণ করে। কথা ঠিক না ঠিক? একটা সহজ হিসাব মনে রাখবেন, আমরা চাইলে প্রত্যেক মাসে জান্নাতে পনেরো হাজার গাছ লাগাইতে পারি সহজে। কিভাবে? প্রত্যেক নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ি কি পড়ি না? কয়বার হয়? কয়বার হয়? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কয়বার হয়েছে? দৈনিক পাঁচশো বার হলে মাসে কয়বার? পনেরো হাজার। কয়বার? একশো বার। এই তিনটা তসবিহ পড়তে দুই আড়াই মিনিটও লাগে না। কথা ঠিক না ঠিক? ব্যস্ত হাতের আঙ্গুল চেপে মসজিদ থেকে বের হয়ে কাজে যাইতে যাইতে পড়া হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? রমাদান আসতেছে, সেই রমাদানে যখন এগুলা করব, রমাদানে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সওয়াব আরো বাড়ায় দিবেন। কথা ঠিক না ঠিক? এগুলো করে নিজের আমল নামাকেও পরিপূর্ণ করব, আবার আমাদের মাইয়েত কবর দেশে যারা আসে তাদের নামে পাঠায় দেব, তাহলে তারা কবরে বসেও আরামে থাকবে। কথা ঠিক না বেঠিক? এটা মনে করেন না রে ভাই, কবর বড় কঠিন। প্রথম ঘাটি কবরে যে মুক্তি পেয়ে যায়, পরের ঘাটিগুলো মুক্তি পাওয়া তার জন্য সহজ হয়ে যায়। এই জন্যে আমরা এই যে রুহের মাগফিরাত কামনায় যুবকরা মাহফিলটা করছে, আমার বিশ্বাস এই ধারা চলতে থাকলে পরবর্তী যুবকরাও করবে। করবে কি করবে না? লাস্ট কথা, কোরআনে কারীমের একটা আয়াত পড়ছি। এই এখন আর উঠবেন না, দোয়া না করে কেউ যাবেন না। মুরব্বী কই যাইব? আচ্ছা, যদি ইমার্জেন্সি হয় যাইতে দাও, এদিকে আর উঠাপড়া করা যাবে না। হ্যাঁ, আর উঠা করা যাবে না। দোয়ার দিকে আমি যাব। এটা কোন মাস চলতেছে? কোন মাস বলেন? কোন মাস? ঘরের সাবান। কোন সাবান এটা?
শাবান বলে কি বান? সিনের পরে একটা কি আছে? আইন। আর মাদ্রাসার ছেলেরা বলবে শাবানুল মুআজ্জম, শাবানুল, শাবান মাস রমাদানের আগের মাস। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আকবার। এই মাসে বরকত আছে না নাই? আসে না নাই? বরকত কোত্থেকে আইছে? রসুলুল্লাহ দোয়া করে গেছে না? রসুলুল্লাহ দোয়া করে যায় নাই? কি বলে, দোয়া করে নাই? আমরা একটা দোয়া করি না? কি দোয়া করি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। করি কি করি না? পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ কি জানেন? হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দান করো। বরকত মানে বরকত দিয়ে হায়াত বৃদ্ধি করে দাও, আমাদের রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। তো বরকতের দোয়া শিখাই গেছে কে? রসুল। কে শিখাই গেছেন? বরকতের দোয়া আগে করছে কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলে সেই দোয়া কবুল হয়েছে কি হয় নাই? ওই দোয়া কবুল হয়ে থাকলে এই শাবান মাসে আল্লাহ বরকত দিবেন কি দিবেন না? শাবান মাস বরকতের মাস। আল্লাহু আকবার। বরকতের মাসে চাঁদ গুনবেন, চাঁদ গুনবেন। রসুলুল্লাহ বলে গেছেন, আহসু হেলালা শাবান আলী রমাদান। কয় তোমরা শাবানের চাঁদগুলো গণনা করো, আজকে ক তারিখ, কালকে ক তারিখ, কয়দিন বাকি আছে। আমাদের যুবকরা ভালো বুঝবে, বিশ্বের সবচাইতে বড় আয়োজন হয় একটা ওয়ার্ল্ড কাপ, হয় কি হয় না? কতদিন আগে থেকে পতাকা বানায়, গালে পতাকা আঁকে, ওই যেই দেশকে মহব্বত করে সেই দেশের জার্সি বানায় পড়ে, পড়ে কি পড়ে না? আশ্চর্যের ব্যাপার হলো আমার দেশের পত্রিকাগুলো আর মাত্র একশো বিশ দিন, আর মাত্র নব্বই দিন, এই কাউন্টডাউন করতে থাকে, করতে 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 আর মাত্র তিন দিন, আর মাত্র দুই দিন, আর মাত্র একদিন, আর মাত্র বারো ঘন্টা, আর মাত্র ছয় ঘন্টা, আর মাত্র এক ঘন্টা, কয় কিছুক্ষণ পরে, অল্প কিছুক্ষণের মধ্যে পর্দা উঠবে। বলে কি বলে না? রসুলুল্লাহ বলছে শাবানের চাঁদ গোনো। এ যুবক, খেলা পাগল যুবক, রমজান পাগল হয়ে যাও, রমজান পাগল হয়ে যাও। শাবানের চাঁদ গুনো, গুনতে গুনতে উনত্রিশ হবে। পশ্চিম আকাশে সূর্যাস্তের পরে তাকায়া থাকো, চাঁদ দেখা যায় কিনা। উনত্রিশ তারিখ চাঁদ দেখা যায় না পশ্চিম, তাহলে তিরিশ তারিখ কনফার্ম যে রোজা হয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক? এগুলো কেন জানেন? এটা এই জন্যেই যাতে রোজার প্রতি আমাদের আগ্রহ থাকে।